আসসালামু আলাইকুম। তো আছি বর্তমানে চট্টগ্রাম বায়েজিদ। তো এখানে বায়েজিদ মাজারে, তো এখানকার মানুষের অবস্থা খুব খারাপ। মানে মানুষের অবস্থা খুব খারাপ বলতে এখানে কচ্ছপের সাথে কি কি হচ্ছে আপনারা নিজেরা দেখেন। কচ্ছপগুলো নাকি জিন, কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি জানি না। দেখেন অবস্থা, বিশেষ করে মহিলা মানুষ বেশি। ওই যে দেখেন এক একটা কচ্ছপ কত বড়। তো কচ্ছপকে সবাই খাওয়াতে ব্যস্ত। এটা হচ্ছে বায়েজিদ বোস্তামী মাজার। তো এখানে অনেক ইতিহাস আছে আমি যেটা জানি। দেখেন কত বড় কচ্ছপ, পুরোটা দেখা যাচ্ছে না, ডুব দিয়ে দিচ্ছে। সারা মাজার দূরে পুকুরকে নিয়ে, মানে কচ্ছপকে নিয়ে পুকুরের পাড়ে মানুষের অভাব নাই, উঠছে বড় ভিড় এখানে। কচ্ছপকে নিয়ে অনেকে মিষ্টি হাতে নিয়ে বসে আছে, কচ্ছপ বের হইলে তাদেরকে খাওয়াবে। দেখেন মিষ্টি নিয়ে বসে আছে, মিষ্টি কচ্ছপ। সবাই বসে আছে কচ্ছপের অপেক্ষায়, কচ্ছপ আসলে তাদেরকে মিষ্টি খাওয়াবে, রুটি খাওয়াবে। এই সেই কাঙ্ক্ষিত কচ্ছপ, যেটাকে জিন নামে সবাই চিনে, এগুলো নাকি জিন, কোনো একটা কারণে এগুলোকে জিন বানানো দেওয়া হয়েছে। দেখেন এত বিশাল বিশাল, এগুলোর বয়স অনেক বেশি। এখানে আরেকটা মানুষকে মানুষের খাবার দিতে দিতে পুকুরটাই ময়লা করে ফেলছে। দেখেন
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
কচ্ছপের সাথে হ্যান্ডশেক করতেছে।
হ্যাঁ।
এদিকে লো, এদিকে লো, আসবো তো এদিকে লাড়াচাড়ি করে দেখবেন।
দেন না রাস্তা দেন।
এক এক একটা কচ্ছপ কত বড় দেখেন, এই যে আরেকটা আসতেছে। কাকা, এই কচ্ছপ নিয়ে কাহিনী কি কিছু জানেন?
না না, এগুলো আমরা জানি না, না
হ্যাঁ, তো জানেন না, তা আইসা কচ্ছপ আপনার কিসের জন্য আইছেন?
দেখতে এলাম আর
তাহলে দেখার জন্য আইছেন?
আমরা আসিনি তো কোনো সময়, এই জন্য
না, এগুলো নাকি জিন অনেকে বলে, এগুলো সত্য?
এটা আমরা জানি না, যার না জানি সে বলবো কেমন বলে কোন।
অবস্থা দেখেন, এখানে সত্যি অনেক বড় বড় এক একটা বড়।
অনেক বড়। আমিও তো প্রথম আইছি, এই আমি তো ধরি, আমি তো ধরিনি।
এ ওকে কাইল হয়ে গেছে নাকি? আমি আগে পরে অনেক আসছি কিন্তু এরকম ভাবে দেখি নাই। প্রচুর মানুষ এখানে চারপাশে সবাই।
ও পুরো লাড় দিয়ে পড়ে গেছে। ও তো গাইস, এই হচ্ছে চট্টগ্রাম বায়েজিদ বোস্তামীর মাজারের অবস্থা বর্তমানে। তো অনেকে অনেক কিছু মানত করে এই কচ্ছপকে নিয়ে, কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি জানি না। কারা কারা এখানে আসছেন চট্টগ্রাম বায়েজিদ, ও পিছনে হচ্ছে মাজার, বায়েজিদ বোস্তামীর মাজার পিছনে। মাজারটাতে আমি যাই নাই। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে নতুন একটি ভিডিওতে দেখা হবে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।